শিকার হয়েছে আমাদের কাছে আমাদেরকে আমল করার তো আমিন আমাদের একজন দর্শক ভাই প্রশ্ন করে জানতে চেয়েছেন যে উনি কলেজের ছাত্র বলেছেন যে আমি কলেজে থাকি নামাজের সময় হেরে নামাজ পড়তে যাই কিন্তু আমার কাছে টুপি থাকে না তো আসলে টুপি ছাড়া নামাজ পড়তে গেলে কি আমার নামাজ হবে কিনা ধন্যবাদ আমরা এবাদত বন্দেগির স্পিরিচুয়ালিটি আত্মিক বিষয় না দেখে আনুষ্ঠানিকতা অনেক বেশি গুরুত্ব দিই অথচ কারিমে আনুষ্ঠানিকতার খুব কম গুরুত্ব দেওয়া হয়েছে হাদিস শরীফে আনুষ্ঠানিকতা এসেছে সেখানে অনেক ঢিল দেওয়া হয়েছে আন্তরিকতা মনোযোগটাই বেশি বলা হয়েছে টুপি মুসলমানদের একটা পোশাক রসুল পড়েছেন কিন্তু সালাতের জন্য টুপি পড়তে হবে এর কোনো নির্দেশ নেই কারিমে আল্লাহ তালা বলেছেন খুজু জিনা তাকে মসজিদ তোমরা মসজিদে যেতে সৌন্দর্য লাও কাদের টুপি পরবো আমরা পাগড়ি পরব জামা সুন্দর পর্ব এটা ভালো কিন্তু টুপি না পড়লে সালাত হবে না সালাতের কোনো দোষ হবে এটা সন্ন্যার আলোকে প্রমাণ করা কঠিন ফোকাহারা কেউ কেউ বলেছেন এতে মাকরু হবে বা ইত্যাদি এটা অনেক পরের ফকিদের কথা তবে এর চেয়েও বড় গুরুত্বপূর্ণ কথা আমরা যেটা অন্যায় করি সেটা হলো কেউ সালাত আদায় না করলে তাকে কিচ্ছু বলি না একটা যুবক সালাতে যায় না তার সাথে আমি দেখছি যার মসজিদের সামনে গল্প করছে কোনো বিরক্তি প্রকাশ করি না আর একজন যুবক মসজিদে ঢুকে সালাত আদায় করেছে হয়তো টুপি নেই তার প্রতি আমরা বিরক্তি প্রকাশ করি এর অর্থ আমরা মুখে অথবা কার্যত প্রমাণ করছি সালাত একটা নফল কাজ করলে ভালো করে করো নইলে না করলে কোনো সমস্যা নেই আর এটা তো ইমানের সাথে সাংঘর্ষিক তার জন্য ফরজ সালাত আদায় করা মসজিদে যাওয়া এটা জরুরি টুপিটা দরকার না হলে তার সালাতের ক্ষতি হচ্ছে না আমরা তাকে বলতে পারতাম যে তুমি যুবক নামাজ এসেছ তোমাকে ধন্যবাদ তুমি একটা টুপি কেনো তো তোমাকে একটা টুপি হাতিয়া দেবো এটা বলতে পারতাম জি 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 অনেক সুক্রিয়া এখানে যে বিষয়টি আরেকটু আমি আপনার সাথে শেয়ার করবো আলোচনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে সেটা হলো যে আমরা আমাদের দেশগুলোতে দেখি যে আমরা যারা আলিমালা রয়েছি বা মসজিদের ইমাম আমরা হয়তো ইসলামটাকে উপস্থাপনা উপস্থাপন করি যে কারণে যুবকদের কাছে বা তরুণ প্রজন্মের কাছে এটাকে কঠিন মনে হয় আমরা ইউরোপে দেখি বা বিভিন্ন দেশে দেখতে পাই যে আসলে যুবকরা খুব ইসলামকে বোঝার সুযোগ পায় এবং তারা টুপি নাই তারা নামাজে দাঁড়িয়ে গিয়েছে নামাজ পড়ছে তারা এই যে একটা ব্যাপার তো এইটা আসলে কঠিনটা করার আমাদের এর কারণ হলো আমরা শুনে মুসলমান আল্লাহ কোরআনে বলেছেন পড়ে মুসলমান হবে প্রথম কথাই তো একরা কোরআন এবং হাদিস সন্না যদি আমরা পড়ি তাহলে বুঝবো যে দিনের চেয়ে সহজ কিছু নেই সালাতের মূল বিষয় হলো সালাত জীবনের সাথে আমার জন্য আমি সালাতাদের মাধ্যমে মনটাকে সুন্দর করব আমার আবেগ আল্লাহকে জানাবো যেমন আমি খাদ্য খাই খাদ্য খাওয়া যেমন আমার নিজের জন্য সালাত আমার আত্মার খাদ্য এটা আমার জন্য আমি যে অবস্থায় থাকি না কেন সালাত আদায় করি থাকলে আলহামদুলিল্লাহ নইলে টুপি ছাড়াই এবং এটাই দিনের বিধান যেখানে যেভাবে আসি সালাত আমাকে আদায় করতে হবে যেমন খাদ্য খাবো খুব ভালো তরকারি থাকলে ভালো নইলে যেটা সেটা হবে খেতে হবে কারণ খাওয়াটা আমার জন্য প্রয়োজন বাকিটা আমার জন্য ভালো হলে ভালো নইলে সমস্যা নেই তো এই জন্য আমরা সালাদটাকে আনুষ্ঠানিকতায় এত গুরুত্ব দিয়েছি তো এটা জীবনমুখীটাকে দূর করে নষ্ট করে ফেলেছি সালাদ কাপড় নেই টুপি নেই জামা নেই সুরাজ ভেতা জানি না সালাদ পরব না আমরা এগুলো বলেছি কিন্তু সালাদ কিন্তু অন্য রকম। টুপি থাকলে ভালো সুরা ভাতা জানলে ভালো সুরা কেরাত জানলে ভালো নইলে ওগুলো ছাড়াই সালাত আমাকে আদায় করতে হবে সালাতের ভিতরে আমি আল্লাহকে স্মরণ করব এটা আমার মূল জি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দিন আমাদের তরুণ প্রজন্মের যারা রয়েছেন আপনাদেরকে আমরা আসলে আহ্বান জানাই ইসলাম আসলে সত্যিকারই একটি সহজ ধর্ম সালাদ সাওম থেকে শুরু করে সকল বিধানগুলি আমাদের জন্য খুব সহজ করে আল্লাহ তালা দিয়েছেন এটাকে কঠিন ভেবে এর থেকে দূরে থাকার কোনো সুযোগ আমাদের এখানে আরেকটা বিষয় বোধহয় দর্শকদের বোঝা দরকার যেটা আমরা বুঝতে পারি না বলে দিন পালন করি না সেটা হলো এবাদতটা কার জন্য ইমাম সাহেবের জন্য মলায় সাহেবের জন্য পুরোহিতের জন্য না আমার জন্য নিজের জন্য আমার জন্য এই জন্য তো আমার নিজের জন্য ইসলাম সহজ শুধু নয় আসলে আল্লাহতালা দিন দিয়েছেন আমার জন্য আমি সে সলাতের মাধ্যমে প্রতিনিয়ত আমরা সারা দিন যে জীবন যাপন করি এতে টেনশন আসে উৎকণ্ঠা আসে ভয় আসে লোভ আসে আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাই যখন সালাদ আদায় করি আমরা অজু করি দৈহিকভাবে ফ্রেশ হই আল্লাহর সামনে দাঁড়াই যতটুকু পারি আল্লাহর সাথে কথা বলি আল্লাহর প্রশংসা করি আল্লাহর কাছে দোয়া করি আমাদের মনগুলো আবার সুন্দর হয়ে যায় ঠিক এই জন্য আমাদের মূলত আল্লাহ যেটা করেন বলেছেন খাদ সেই আল্লাহিন্টা সফল যারা সালাতের ভিতরে মনোযোগী বিনয়ী এটা আমার জন্য কাজেই আমাকে আমার ভালোটা বুঝতে হবে জি বোধহয় এখানে প্রসঙ্গ তো আমার মনে পড়েছে যে একজন টিচার উনি একটা সুন্দর কথা বলেছেন ওনাকে একজন বলেছে যে আপনি নামাজও পড়ছেন উনি বলছেন আমি সকালে তো নাস্তাও করেছি তার না কিন্তু খাদ্য গ্রহণের মতোই এবং তার চেয়ে বেশি আমার সালাদটা প্রয়োজন আমার নিজের জন্য প্রয়োজন কারণ আমি খাদ্য খাই দেহকে সুস্থ রাখতে আর সালাদ আমার আত্মা মন জীবনকে সুস্থ রাখবে